আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এ বাড়িটা করার জন্য খরচ হয়েছে 9,50,000 টাকা। এটি হচ্ছে আরসিসি পিলারের উপরে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 9,50,000 টাকা। এই যে বাড়িটা দেখছেন, এ বাড়িটার করার জন্য আমাদের কোথায় কিভাবে কাজগুলো করেছি এবং এর ফাউন্ডেশনটি কিভাবে আমরা করেছি, তো পুরো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই বাড়িটা থেকে আপনি আরও জানতে পারবেন যে এই বাড়িটির কমপ্লিট করতে গেলে আমাদের কত টাকা খরচ হবে এবং ইতিমধ্যে কত টাকা বাজেট আমাদের গেছে সে বিষয়টা অবশ্য শুনেছেন, এবং এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। তো ভিডিওটির লাস্ট দিকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান দেওয়া আছে। ফ্লোর প্ল্যান দেখার সময় অবশ্যই আমি আপনাদেরকে বলে দেবো যে এই বাড়িটি A to Z complete করতে আপনার কত টাকা খরচ আসবে। তো এই বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 34 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে আমাদের 26 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 884 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 0 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের 3 বেডরুমের একতলা বাড়ি আপনারা দেখছেন। এটি হচ্ছে বাড়ির সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই হচ্ছে মেন গেট। মেন গেট পার হয়ে আমরা সর্বপ্রথমে পেয়ে যাচ্ছি সুন্দর একটি সেফটি গেট। সেফটি গেটেও আর্চ দিয়ে সুন্দর কাজগুলো আমাদের করা হয়েছে। এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিংয়ে ঢুকেই আমরা পাচ্ছি হচ্ছে 3টা মাস্টার বেড। দেখেন দর্শক, পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি 2টা বেড এবং মাঝে আমরা একটি পেয়েছি কিচেন এবং একটি টয়লেট। তো পুরো বিষয়টা আমরা দেখব এবং এ বাড়িটির ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে এবং আপনি আপনার বাড়িটার ফাউন্ডেশনটি কিভাবে নেবেন এবং এ বাড়িটি আমরা কাজগুলা কিভাবে করেছি। দর্শক দেখেন, একটু খেয়াল করে যদি আপনারা দেখেন, এখানে দরজার মাথাগুলো কত সুন্দর করে আর্চ করা হয়েছে। আপনি চাইলে সেম ডিজাইনে বাড়িটি নির্মাণ করতে পারেন। এবং এটি হচ্ছে আরসিসি কলাম দিয়ে আজকের এই বাড়িটি আমরা নির্মাণ করেছি। তো আরসিসি এই কলাম দিয়ে এই বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের যে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে সম্পূর্ণ দুইতলা ফাউন্ডেশন। আসলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি আপনি নির্মাণ কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনার বাড়িটার খরচ সেভ করে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ আপনারা করতে পারবেন। দর্শক, প্রত্যেকটা রুমের যে দরজা আপনারা দেখছেন, প্রত্যেকটা রুমের দরজায় কিন্তু আর্চের কাজগুলো করা হয়েছে। আর আর্চের কাজ করলেই খুবই সুন্দর একটি দরজার কাজগুলো দেখা যায়। এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি আমরা দিয়েছি অবশ্য 12 ফিট বাই 14 ফিট। 12 ফিট বাই 14 ফিট আমরা একটা বেডরুম রেখেছি এবং এই বেডরুমের সামনে আছে সুন্দর একটি ব্যালকনির কাজ এবং এই রুমে দুইটা জানলা ইউজ করা হয়েছে। চাইলে আপনি সেম ডিজাইনে বাড়িটি আপনি নির্মাণ করতে পারেন। তো আসেন, আরসিসি কলাম দিয়ে যে আপনি একটি একতলা বাড়ি আপনি নির্মাণ করছেন, আসলে বাড়িটা গাঁথুনি করে নিয়ে ছাদ করবেন না ছাদ করে নিয়ে আপনি গাঁথুনি করবেন? তো আমার সাজেশন হবে আপনি অবশ্যই আরসিসি কলাম কমপ্লিট করার পরে আপনি গাঁথুনিটা করে নিয়ে ছাদটি করবেন, তাহলে আপনার ছাদটি অধিক মজবুত হবে এবং কম খরচে সুন্দর একটি একতলা বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। দর্শক, এটি হচ্ছে কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 4 ফিট বা 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট এই কিচেনের সাইজটি আমাদের দেওয়া হয়েছে। তাহলে দেখেন, অনেক ভাইয়ের আমাদের কমেন্ট করে বলেন যে ভাই আপনারা এত কম টাকায় কীভাবে একটি বাড়ি করেন। দেখেন দর্শক, এখানে আমরা যতটুকু কাজ করি আর কি, যতটুকু কাজ করি ততটুকু কাজের হিসাবটা কিন্তু আপনাদেরকে দেখাই। মানে যতটুকু কাজের ভিডিও আমরা করি ততটুকু কাজের হিসাবই কিন্তু আমরা দিয়ে থাকি। এখানে যদি আপনি ভেবে নেন যে পুরো বিল্ডিংটা কমপ্লিট হিসাবটা আমরা দিয়েছি, তা কিন্তু না। এখানে এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। আপনারা এই বিষয়টা বুঝতে চান না, অনেকে এই বিষয়টা বুঝতে না চেয়ে কমেন্ট করেন যে আমাদের কম টাকা কীভাবে বাড়ি আমরা করব। দর্শক দেখেন, একটা বাড়ি করতে গিয়ে কখনো কম টাকায় কিন্তু বাড়ি হয় না। একটা বাড়ি করতে গেলে যার যা প্রয়োজন বাড়িটাতে অবশ্যই সেটাকে আপনার দিতেই হবে। দর্শক, আমরা ফ্লোর প্ল্যানে অবশ্য চলে এসেছি। দেখেন, ফ্লোর প্ল্যানটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি কীভাবে চমৎকারভাবে সাজানো হয়েছে। সেম টু সেম আজকের এই বাড়িটি করা হয়েছে। তো এটি যদি আপনি ছাদ সহ কমপ্লিট করতে যান, সেক্ষেত্রে আপনার 9,50,000 টাকা খরচে আপনি আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো এটি যদি আপনি A to Z complete করতে যান, বেস্ট মানে A to Z complete যদি আপনি করতে যান এই বাড়িটা থেকে এখনকার বাজার অনুপাতে আপনার বাজেট আসবে মিনিমাম 18 থেকে 19 লক্ষ টাকার ভিতরে আপনি এই বাড়িটি কমপ্লিট।